নমস্কার বন্ধুরা, সে আবারও পুকুরে জাল করা হচ্ছে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ যে কত বড় বড় মাছ, আর এই পুকুরে সব বড় মাছই হয়। তো আজকে এইসব বড় মাছগুলো আর কি ধরা হবে। এখানটায় তোমার সব বড় বড় মাছ আছে, 3 থেকে 4-5 কিলো ওজনের রুই, কাতল, ব্রিগেড সব ধরনের মাছ আছে। এই যে দেখতে পাচ্ছ কত বড় রুই মাছ, আর এটার ওজন হবে মোটামুটি 3.5 কিলো। এই যে কত বড় বড় একদম রুই মাছগুলো। তো এইসব মাছগুলো আজকে ধরা হবে মানে এই পুকুর থেকে অন্য পুকুরে আর কি ছাড়া হবে। তো সেই জন্য ধরা হবে আর কি এই মাছগুলো।
এ বাম্পার পারতে রে। যাক। যাক।
এই যে তোমরা দেখো কত বড় বড় মাছগুলো ধরা হচ্ছে, সব এখানটায় দিয়ে দেওয়া হচ্ছে। আর এইখান থেকে যাবে অন্য পুকুরে, তো ওই পুকুরটাও পাশাপাশি আর কি।
দেখা পাম না করে আস্তে আস্তে। এই যে এই যে রে।
কে রে?
আইলা। এই ক্যামেরাটা।
দুটা কাতল ধরে নিবি, দুটা নাকি? এই কাতল হয়ে যাবে। কই না, কই না।
তো বন্ধুরা এই যে এখন নিয়ে যাবে আর কি মাছগুলো। তো এইসব মাছগুলো আজকে ধরা হবে। আর বন্ধুরা এই যে আবার সে একটা নিয়ে আসছে। তো এভাবেই আমরা মাছ বই আর কি। তো বন্ধুরা ভিডিওটা এখান থেকেই, আবার সেই পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে বন্ধুরা।